13 টাকা 7 পয়সা এই পুরোটার দাম। দেখি আমি খেয়ে দেখি, খেয়ে রিভিউ দিব যেটা কেমন লাগে।
এখানে কাপড়ের উপর গরম মোম দিয়ে ডিজাইন আঁকা হয়।
বডিতে কোনো রকম র্যাশেস আসবে না, তার মানে হেলথ কনসিয়াস ভাবে তারা করছে জিনিসগুলো।
এটা মালয়েশিয়ার রাজার অফিসিয়াল প্যালেস। যারা মালয়েশিয়ার কুয়ালালামপুরে আসবেন তাদের অবশ্যই istana negara visit করা উচিত। istana negara শুধু একটি প্রাসাদ নয়, এটা মালয়েশিয়ার ঐতিহ্য, সংস্কৃতি, রাজকীয়তা আর জাতীয় পরিচয়ের এক বিশাল প্রতীক। গোল্ডেন ডোম ব্যাকড্রপে যে শটগুলো পাওয়া যায় তা সত্যি চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন। আমি এখন মসজিদ জামেকের পাশে আমার হোটেল মাই সিটির সামনে রোডে দাঁড়িয়ে আছি। গ্র্যাব কল করেছি আর ওই যে গাড়িটা চলে এসেছে, আস্তে আস্তে আসছে। আজ মালয়েশিয়া আমাদের তৃতীয় দিন। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। আজকে দুটা খুবই ইউনিক জায়গায় ভিজিট করব, আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। তার আগে ছোট্ট করে বলি, কালকে আমরা আসলে দুটা জায়গায় ভিজিট করেছিলাম, বাটু কেভস আর বেলিস চকলেট ফ্যাক্টরি। পুরো দিনটা দারুণ কেটেছিল, অনেক মজা হয়েছিল, অনেক ঘোরা হয়েছিল, অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। যারা এখনও গতকালকের ব্লগটা দেখেননি, কাইন্ডলি উপরের লিঙ্কে যেয়ে দেখে আসবেন। কালকে রাত্রে আসলে একটু দেরি করে এসেছিলাম আর এত বেশি স্ট্রেসে ছিলাম, খাবার পাশে রেখে আসলে ঘুমিয়ে পড়েছিলাম। সো সকালবেলা উঠে সবার আগে এখন যাচ্ছি গ্র্যাবে করে। আমরা বেসিক্যালি যে স্পটে যাব তার আগে আর একটা স্পটে আমরা দাঁড়িয়ে, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে এখানে, সেখান থেকে আসলে সকালের ব্রেকফাস্টটা করে নিব এবং ফুল এনার্জি হয়ে তারপরে আমরা আসলে ঘুরতে বের হব।
এখানে ডিম আছে, এখানে মাছের আইটেম, এটা চিকেন, এটাও চিকেন, এটা চিকেন, এটাও চিকেন, এটা একটা মাছের আইটেম, ওইটা মাছের আইটেম, ওইটা চিকেন। বিফ আইটেম আছে কিনা বলতে পারতেছি না, জিজ্ঞাসা করতেছে বিরিয়ানি খাবো কিনা, খাবো বিরিয়ানি, কিন্তু এখন না, এখন আমি which fish is this?
Yeah, ini aku tinggi
King. Okay,
Leva.
দেখি এখানকার মাছ কেমন। Little bit, little, little, not more than that. বেগুন আছে এটার সাথে, বাইগেন I think so.
Baik
Yeah, okay, I can try it.
ये पानी पानी जाए
হ্যাঁ, পানি পানি পানি,
पानी ठीक पानी ठीक
ডাল চাইয়ে, ডাল।
10 है।
This You know, I am a traveler, vlogger. That's why I am taking this video.
Okay, no problem.
Thank you. 13 টাকা 7 পয়সা এই পুরোটার দাম। দেখি আমি খেয়ে দেখি, খেয়ে রিভিউ দিব যেটা কেমন লাগে। আসেন এবার রিভিউ করি খাবারের টেস্ট কেমন। মাছটা যদি এমনি খান, টুনা ফিশ একদম ফ্রেশ, খুব খাইতে ভালো, কিন্তু ওদের তরকারিটা মিষ্টি মিষ্টি, মিষ্টি তরকারি হলে তো আপনি আটকে যাবেন। মানে ওরা তরকারির মধ্যে মিষ্টি ইউজ করে ইন্ডিয়ান, সো এটা দেখতেছে যে মিষ্টি মিষ্টি লাগতেছে। আর পুরোটার দাম হচ্ছে 14 রিঙ্গিত সব সহ। কেন কিন্তু টমেটো ইউজ করা, দেখছেন এত বড় টমেটো ইউজ করা।
খাওয়া দাওয়া শেষ করলাম, এনার্জি ফুল হয়ে গেল, নিজেকে খুব চার্জড মনে হচ্ছে। আর গাইডও আমাদের জন্য অপেক্ষা করছে। এখন বের হয়ে যাচ্ছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কিলান বাটিকের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি কিলান বাটিকে। এটা ইস্ট কোস্ট বাটিক এর একদম সুন্দর শোরুম আর ওয়ার্কশপ মিলায় একটা কমপ্লিট কালচারাল স্পট বলা যেতে পারে। ইস্ট কোস্ট বাটিক মালয়েশিয়ার একটা ঐতিহ্যবাহী হ্যান্ডিক্রাফট। এখানে কাপড়ের উপর গরম মোম দিয়ে ডিজাইন আঁকা হয়, তারপর রং করা হয়। এই টেকনিকটা সম্পূর্ণ হাতে করা হয় আর এটাকে বলে চান্টিং। কিলান বাটিকে ঢুকলেই যেটা প্রথমে চোখে পড়বে, নানা রঙের ডিজাইনের ঝলক, floral, wave pattern, geometric, nature motif, এক একটা এক এক রকম। এখানে তুলা বাটিক আছে দৈনন্দিন ব্যবহারের জন্য, সিল্ক বাটিক আছে গিফট বা পার্টির জন্য, এছাড়াও স্কার্ফ, শাল, ওয়াল হ্যাঙ্গিং নানা কিছু পাওয়া যায়। আর চাইলে আপনি নিজ হাতে চ্যান্টিং দিয়ে ডিজাইন ট্রাই করতেও পারবেন, যা পুরো ট্রাভেল এক্সপিরিয়েন্সটাকেও করে দিবে অনেক বেশি আনন্দ এবং এনজয়েবল। এই বাটিকের উৎস মালয়েশিয়ার ইস্ট কোস্ট অঞ্চল, বিশেষ করে কেলান্তান অ্যান্ড তেরেঙ্গানু। আর্টিস্টরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কাজ করছে, তাই এই ঐতিহ্য এখনও খুবই জীবন্ত।
এই ডিজাইনগুলো সব হ্যান্ডমেড করা এবং কোয়ালিটি অনেক ভালো। এদের এই ইঙ্কগুলা সবই মানে বডিতে কোনো রকম র্যাশেস আসবে না, তার মানে হেলথ কনসিয়াস ভাবে তারা করছে জিনিসগুলো।
কিলাম বাটিক থেকে বের হয়ে এখন চলে এসেছি মালয়েশিয়ার সবচেয়ে রাজকীয় লোকেশনগুলোর একটি istana negara। এটা মালয়েশিয়ার রাজার অফিসিয়াল প্যালেস। দূর থেকেই গোল্ডেন ডোম আর বিশাল গেট দেখা যায়, সাথে রয়্যাল গার্ড দেখলেই বুঝবেন এটা মালয়েশিয়ার সবচেয়ে প্রেস্টিজিয়াস জায়গাগুলোর একটি। istana negara নতুন করে তৈরি হয় 2011 সালে। এর আগে রাজা থাকতেন পুরনো প্যালেসে, যেটা ছিল জালান ইস্তানাতে। মালয়েশিয়ার রাজত্ব খুবই ইউনিক, কারণ এখানে 9 জন মালয় সুলতান আছেন, আর তাদের মধ্য থেকে প্রতি 5 জন পরপর একজন রাজাকে নির্বাচিত করা হয়। এটা বিশ্বের খুবই বিরল রোটেশনাল মোনার্কি সিস্টেম। আর একটা কথা, আমরা প্যালেসের ভিতরে যেতে পারিনি, কারণ প্যালেস সাধারণ মানুষের জন্য খোলা থাকে শুধু ঈদের সময়। বাকি পুরো বছর এটা হাই সিকিউরিটি জোন। তাই আমরা গেট এড়িয়ে ভিউ পয়েন্ট আর চারপাশে ঘুরে দেখলাম। istana negara শুধু একটি প্রাসাদ নয়, এটা মালয়েশিয়ার ঐতিহ্য, সংস্কৃতি, রাজকীয়তা আর জাতীয় পরিচয়ের এক বিশাল প্রতীক। গোল্ডেন ডোম ব্যাকড্রপে যে শটগুলো পাওয়া যায় তা সত্যি চমৎকার। যারা মালয়েশিয়া কুয়ালালামপুরে আসবেন তাদের অবশ্যই istana negara visit করা উচিত। তো ভিউয়ার্স, আজকের ভ্লগ এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের আরও কিভাবে ডেভেলপমেন্ট করার সুযোগ রয়েছে তা জানাবেন। আর যদি আমাদের জিনিসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে এটা শেয়ার করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের এপিসোডে, নতুন অভিজ্ঞতা নিয়ে আসবো, সেটা দেখার জন্য অভিনন্দন জানাচ্ছি।